নমস্কার বন্ধুরা, Deys Lifestyle-এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে সকাল সকাল পুজো সেরে নিয়েছি, যাব একটু বাজারে, শুধু মাছই কিনবো, মাছের বাজারে যাব, কিন্তু তার আগে একটু টিফিন খাবো। আর দেখি টিফিনে কি করি, চলুন সঙ্গে থাকুন।
হালকা ফুলকা টিফিন, ম্যাগি দুজনের জন্য। আর বাবা খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেছে।
এই যে কি মাছ এনেছি দেখ,
কি কি এনেছো?
খুলছি দেখ।
ও চিংড়ি,
হ্যাঁ, অল্প অল্প করে নিয়ে এসেছি দুশো মতো
আর ওটা কি?
চিংড়ি। এই তোর বাবা এই মাছটা খেতে ভালোবাসে, চুনো মাছ। হুম, এনেছি একটু ভোলা মাছ।
ভোলা।
হ্যাঁ ভোলা, বুঝলি না, এনেছি একটু ভোলা মাছ।
আর এখানে কি আছে?
হ্যাঁ তারা দেখাচ্ছি,
এটা কি মাছ?
এটা আমুদি মাছ।
ও আমুদি মাছ, আচ্ছা।
হুম, উনি প্রথমে মাথা কেটে ফেলে দিচ্ছিল, উনি যে মাথা কাটবেন না, মাথা রেখে রেখে ছাড়ান। এই আমুদি মাছ।
বাহ, এখানেই তো চার ধরনের, আরো আছে?
হ্যাঁ, আজকে তো শুধু মাছের মাছই নিয়েছি, সবজি টবজি কিছু নিইনি তো, সবজি রয়েছে, মাছই তো ছিল না।
বাবা, সব অনেকই হয়ে গেছে। দেখি, ও পমফ্রেট,
এই যে তিনটে নিয়েছি।
বাহ অনেক বড় বড় তো,
হুম, এই মাছ বাজার আজকে।
বাহ।
তো চিংড়ি আছে, চুনো মাছ নিয়েছি, এখানে আমুদি মাছ নিয়েছি, এখানে ভোলা মাছ নিয়েছি, আর পমফ্রেট।
সকালে রোদটা ভালোই উঠেছে, কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এই কদিনে যা ঠান্ডা পড়ছে।
ভোলা মাছ করতে মাছগুলো প্রথমে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মাছগুলো আমি ভেজে নেব।
মাছগুলো ভেজে নিয়ে মা একটা পেস্ট বানিয়ে নিয়েছে।
সর্ষে আছে, পোস্ত আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, এই সব একসাথে পেস্ট করব। পেঁয়াজ দিয়ে দেবো।
আলুগুলো আগে থেকে ভাজে নিয়ে দেখে আমি পেঁয়াজের সাথে আলুগুলো ভেজে নেব।
তারপরে এখানে পেস্টটা দিয়ে দেওয়া হলো,
দিয়ে দিলাম নুন।
হলুদ দেওয়া হলো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি দেওয়া হলো। তারপরে ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলো দিয়ে দেওয়া হলো।
সর্ষে পোস্ত তো তাই অল্প নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, নাহলে বেশি নাড়লে আবার তেতো হয়ে যাবে।
এবারে ভেজে রাখা মাছগুলো এখানে দেওয়া হলো।
ঢাকা দিয়ে রাখবে?
হুম,
কতক্ষণ রাখবে?
ওই আলুগুলো সেদ্ধ তো হচ্ছেই, আর দশ পনেরো মিনিটের মতো সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা দিয়ে দিলাম। দশ মিনিট বাদে ফিরে এলাম। এর মধ্যে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে মাছটা।
সো আমাদের আজকের মেনু হচ্ছে গরম গরম ভোলামাছের ঝাল, তার সাথে চুনো মাছের ভাজা, বেগুন ভাজা, শসা, টমেটো, ধনে পাতা দিয়ে ডাল। বিকেলে একটা কেক বানানো হয়েছিল। এই কেকটা বানানো হয়েছে নর্মাল বিস্কুট দিয়ে। আগেরটা যেমন চকলেট বিস্কুট দিয়ে বানানো হয়েছে, এটা মেরি বিস্কুট, হরলিক্স বিস্কুট দিয়ে বানানো। চলুন ভিডিওটি শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।